কিন্তু আমার এখন হাঁস রান্নাটা হয়ে গেল। আমি এই যে জিরা, গরম মশলা, এই পানিটা শুকায় গেলে তারপরে আমি নারকেলের দুধটা দিব। কে হাঁস রান্না করব, নারিকেলের দুধ দিয়ে হাঁস রান্না করব, বাসার উপর থেকে কিনলাম। তো আসসালামু আলাইকুম। তো এই যে হাঁস রান্নার জন্য বসিয়ে দিলাম। মশলাটাকে অনেক সময় ধরে সুন্দর করে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি হাঁসটা দিয়ে দিব। এই যে ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম। চীনা হাঁস, এটা অনেক বড় হাঁস। সময় নিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই পানিটা শুকায় গেলে তারপরে আমি নারকেলের দুধটা দিব। কড়াইটা ছোট হয়ে গেছে, নাড়তে অসুবিধা, অবশ্য আর একটু কমবে। তো আমি এখন কিন্তু এই যে নারিকেলের দুধটাও দিয়ে দিছি। এই তো এখন শুধু এই নারিকেলের দুধটা একদম শুকনা শুকনা হয়ে আসবে যখন, ঠিক তখনই মাংসটা কিন্তু নামিয়ে ফেলব।
তো ফাইনালি কিন্তু আমার এখন হাঁস রান্নাটা হয়ে গেল। আমি এই যে জিরা, গরম মশলা এগুলা সুন্দর করে ভেজে কিন্তু গুঁড়া করে রাখছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিলাম। তো এখন কিন্তু নামিয়ে ফেলবো। এই তো।